রাশিয়ার দুই যুগের শাসনামলে মিস্টার সিকিউরিটি ইমেজ গড়ে তুলেছেন ভ্লাদিমির পুতিন। দেশের নিরাপত্তা ইস্যুতে যার পরিকল্পনাকে অব্যর্থ হিসেবেই মনে করা হয়। প্রায় আড়াই বছরের অভিযানে পশ্চিমা সমর্থনপুষ্ট ইউক্রেনকে নাস্তানাবুদ করেছেন বারবার। সেই কোণঠাসা পরিস্থিতি থেকে কিয়েভ কিভাবে ঘুরে দাঁড়ালো? রাশিয়ার অভ্যন্তরে আকস্মিক হামলার লক্ষ্যই বা কি? জেলেন্সকি বাহিনীর অগ্রগতির পেছনে নেটোর ভূমিকার পাশাপাশি মস্কোর প্রস্তুতির অভাবকেও বড় করে দেখছেন অনেক বিশ্লেষক।
একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
রাশিয়ার সীমান্তবর্তী গ্রাম নেজাপনোর সরকারি ভবন থেকে খুলে ফেলা হচ্ছে রুশ পতাকা। অঞ্চলটি এখন ইউক্রেনের দখলে। এমন সত্তরটির বেশি রুশ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে কিয়েভ। জেলেনস্কি প্রশাসনের দাবি, রাশিয়ার অভ্যন্তরে এক হাজার বর্গ কিলোমিটার এলাকার দখল নিয়েছে তারা। রুশ প্রশাসনও স্বীকার করেছে ইউক্রেনের অগ্রগতির কথা। কিভাবে রাশিয়ার অভ্যন্তরে এমন দ্রুত সাফল্য পেল ইউক্রেন, তাদের লক্ষ্যই বা কী, তা নিয়ে চলছে বিশ্লেষণ আলোচনা। কিয়েভের এমন আকস্মিক সাফল্যের পেছনে পশ্চিমা অস্ত্রের পাশাপাশি ন্যাটোর ভূমিকা রয়েছে বলে মনে করছেন অনেকে। নিজ ভূখণ্ডে অনুপ্রবেশ নিয়ে প্রস্তুতির অভাব ছিল মস্কোর, এমন মতও দিয়েছেন কেউ কেউ। ইউক্রেনের ফ্রন্টলাইন ছেড়ে রাশিয়াকে নিজ দেশে ব্যস্ত রাখাই কিয়েভের মূল উদ্দেশ্য বলে মনে করছেন বিশ্লেষকরা।
到六个旅或者采取 西方主 战武器装备强力，在库尔斯克方向发动 战略行动。
ইউক্রেনীয় বাহিনী সক্ষমতার মধ্যেই পদক্ষেপ নেবে। এই মুহূর্তে frontline পরিস্থিতিতে পরিবর্তন আসবে।
一共三个呢，呃，第一 呢就是 减轻正 面压力；第二呢就是向 西方寻 求更多的武 器装备，或到六个旅，或 者采取西 方主战武器 装备强力，在库 尔斯 克方 向发动战略 行动。
ইউক্রেনের জন্য এখন কতটা দ্রুত কিংবা কত দূর যেতে পারে সেটি বড় বিষয় নয়, বরং কুরস্কে রুশ সেনাদের ব্যস্ত রাখবে তারা। আমি বলবো তিনটি উদ্দেশ্য থাকতে পারে তাদের: ফ্রন্টলাইনে চাপ কমানো, পশ্চিমাদের কাছ থেকে আরও অস্ত্র সহায়তা পাওয়া এবং নিজেদের সেনাদের উজ্জীবিত করা।
三个理由呢，呃，第 一呢就是减轻正面压力。
রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের আকস্মিক অভিযানের জেরে সীমান্তবর্তী অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় দুই লাখ বাসিন্দাকে। তবে এখনও আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে প্রচার করছে পুতিন প্রশাসন। কিয়েভের হামলাকে আগ্রাসন নয়, বরং উস্কানি হিসেবে আখ্যা দিচ্ছে তারা। কুরস্ক সহ হামলার শিকার অঞ্চলগুলোয় নিরাপত্তা জোরদারেও নেওয়া হয়েছে ব্যবস্থা। Dorothy Tasrin, Jamuna news.